গ্রেফতার হয়েছেন মিস এশিয়া গ্লোবাল বাংলাদেশ খেতাবজয়ী মডেল ও অভিনেত্রী শান্তা পাল। একসঙ্গে দুদেশের পরিচয়পত্র রাখার অভিযোগে তাকে গ্রেফতার করে কলকাতার পার্ক স্ট্রিট থানার পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি লাইভের প্রতিবেদন থেকে জানা যায়, গত আঠাশ জুলাই ভারতের বিক্রমগড়ের একটি ফ্ল্যাট থেকে শান্তাকে গ্রেফতার করে পুলিশ। বাংলাদেশি হয়েও কিভাবে ভারতীয় পরিচয়পত্র তিনি পেলেন তা খতিয়ে দেখছে গোয়েন্দা পুলিশ। এ প্রসঙ্গে কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান রূপেশ কুমার বলেন, দু হাজার তেইশ সাল থেকে যাদবপুরের বিজয়গড়ে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করছিলেন শান্তা। তার কাছে ভারতীয় পরিচয়পত্রটি আসল না নকল তা যাচাই করার। রূপেশ কুমার আরও বলেন, কোন কোন কাগজপত্র দেখিয়ে ভারতের আধার ও ভোটার কার্ড তিনি পেয়েছেন তা জানার চেষ্টা চলছে। সে বিষয়ে সংশ্লিষ্ট সরকারি দফতরের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। খাদ্য দফতরে পাঠানো হয়েছে রেশন কার্ড সংক্রান্ত তথ্য যাচাইয়ের অনুরোধ। মিস এশিয়া গ্লোবাল বাংলাদেশ খেতাব ছাড়াও একাধিক বিউটি কন্টেস্টে অংশ নেন শান্তা। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও পরে জনপ্রিয় বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হন। নাটকে দুই বছর কাজ করেছেন। ব্যাচেলর ইন ট্রিপ সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। নির্মাতা বিশ্বনাথ রাও পরিচালিত তেলুগু সিনেমা ইয়েরালাবাতেও অভিনয় করেছেন বাংলাদেশের এ অভিনেত্রী।